জাতের বেবি সুইট গ্রীষ্মকালীন তরমুজ। আপনারা দেখেন তরমুজের মাঠ খুবই সুন্দর এবং গাছে প্রচুর পরিমাণে ফল এখানে ঝুলে আছে। এই যে আমি যদি একটি হাতে নিই, একটু কাছে আসি, এই যে এই তরমুজটা একটা বৈশিষ্ট্য হচ্ছে যে কালারটা উপরে কালো, কিন্তু কাটলে মেচুর হলে ভিতরে লাল হয়। এরকম অনেক তরমুজ। তরমুজ একটি উচ্চ ফলনশীল এবং উচ্চ মূল্যের ফসল। কৃষকরা প্রচুর লাভবান হবে, কারণ হচ্ছে যে এই যে তীব্র গরম, গরমে বাজারে প্রচুর চাহিদা থাকবে তরমুজ।
আচ্ছা স্যার, ওইটা কি যদি কৃষকরা আগ্রহ দেখায় করতে, তাহলে কি এই যে বাজারজাত অনুযায়ী কি এখন এই সময়টা করলে কি অনেক লাভবান হওয়ার আশঙ্কা আছে?
হ্যাঁ, এখন লাভবান হওয়ার সম্ভাবনা বেশি, কারণ দেখেন আজকেও প্রচুর তীব্র গরম এবং আরও মাস দুয়েক গরম এরকম চলবে। সেই গরমের মধ্যে কিন্তু এখন মানুষের এটা চাহিদাটা বেশি। তারপরে সারা বছরই এখন কম বেশি মানে তরমুজ তবে গরমের সময় বেশি এটা চাহিদাটা বেশি থাকে।
তরমুজ হয়।
ধন্যবাদ।
জি স্যার, ধন্যবাদ স্যার আপনাকে। আর স্যার ওই যে যে জমির এগুলো কিন্তু খুবই স্যার খুব চমৎকার।
আমার হোয়াটসঅ্যাপে
জি স্যার, আমি স্যার এই যে স্যার তরমুজগুলো বললেন, আসলে প্রচুর পরিমাণে তরমুজ কিন্তু স্যার এখানে হ্যাঁ ঝুলে আছে, আমরাও দেখতে পাচ্ছি স্যার।
প্রচুর পরিমাণ তরমুজ।
ধন্যবাদ স্যার এখানে আসার জন্য আপনার, কারণ কৃষকরা।